মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকায়, মাত্র 55,000 টাকায় বুলেট।
হ্যাঁ হ্যাঁ, এটা 2018-র গাড়ি। হ্যাঁ, 42,000 টাকা।
কি প্রাইস পড়বে? 42,000 টাকা।
হ্যাঁ, একদম এই আজকের দিনে এটা 42,000 টাকা। এটা 2017 সালের গাড়ি। হ্যাঁ, 35,000 টাকা মাত্র।
কি R15 35,000 টাকায়?
হ্যাঁ, এটা 2021-এর গাড়ি, 42,000 টাকা।
ওকে,
এটা 2018-র গাড়ি। হ্যাঁ, এটা 33,000 টাকা।
সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস, তোমাদের ভাই কিন্তু আবার চলে এসেছে তোমাদের জন্য স্টক কালেকশন। একবার জাস্ট দেখে নাও, লাইন আপটা জাস্ট একবার দেখো কি কালেকশন লাগবে। মাইলেজ কালেকশন রয়েছে কি, প্ল্যাটিনা, গ্ল্যামার সব রয়েছে। আর কি লাগবে? রয়্যাল এনফিল্ড লাগবে, রয়্যাল এনফিল্ড রয়েছে। স্পোর্টস গাড়ি লাগবে, এফজেড, সব কালেকশন, কেটিএম, সব গাড়ি রয়েছে। তো ভিডিওটা কিন্তু তোমাদের স্কিপ না করে একদম এন্ড অব্দি দেখতে হবে। আমি সব গাড়ির ইন ডিটেলস ইনফরমেশন তোমাদেরকে বলে দিচ্ছি। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ডেকে নিচ্ছি পাপ্পু অটোমোবাইলস এর ম্যানেজার। তো ম্যাম কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন? তো আজকে আমি পাপ্পু অটোমোবাইলসে ফার্স্ট টাইম চলে এলাম। তো আমার ভিউয়ার্সদেরকে একটু বলে দিন যে আপনাদের পাপ্পু অটোমোবাইলসে কি করে আসতে হবে।
শিয়ালদা ট্রেন ধরে আর নামখানা, শিয়ালদা থেকে নামখানা ট্রেন ধরতে হবে।
ওকে,
নামখানা ট্রেন ধরে করমজলি কুলপিতে নামতে হবে, সরি কুলপিতে নামতে হবে।
কুলপিতে নামতে হবে। ওকে,
কুলপি থেকে, কুলপি স্টেশন থেকে অটো ধরে, হ্যাঁ, আমাদের পাপ্পু অটোমোবাইলের নাম বললেই নামিয়ে দেবে।
আচ্ছা, তো ডেসক্রিপশনেও নাম্বার দেওয়া আছে, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো, বা ভিডিও নিচেও নাম্বারটা চলছে, ওখান থেকে দাদাদের সাথে তোমরা কন্ট্যাক্ট করে নাও, দাদারাও তোমাদেরকে গাইড করে দেবে কি করে এখানে আসতে হবে। তো ম্যাম বলছি আজকে মোটামুটি স্টার্টিং প্রাইস কি হবে?
25,000।
25,000 থেকে স্টার্টিং হবে।
হ্যাঁ
আর আমার ভিউয়ার্স থেকে কিছু গিফট পাচ্ছে?
হ্যাঁ,
গিফট বলতে কি কি থাকছে?
আর তেল, মোবিল আর হেলমেট।
তেল থাকছে, মোবিল থাকছে আর হেলমেট থাকছে। তো মোবিল থাকছে বলতে কি একটা সার্ভিসিং কিন্তু ফ্রি থাকছে বলতে গেলে, তাই তো ম্যাম?
হ্যাঁ,
আচ্ছা, তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। কোন দিক থেকে স্টার্ট করবেন আজকে?
এইখানে।
পালসার থেকে।
হ্যাঁ,
তো ম্যাম আজকে ফার্স্ট কালেকশন কি থাকছে?
পালসার 220।
পালসার 220।
হ্যাঁ,
তো কি ডিটেলস হবে?
2000 এটা 16-র শেষের গাড়ি, 46,000 টাকা।
2016 শেষের গাড়ি পালসার 220, প্রাইস পড়বে কিন্তু মাত্র 46,000 টাকা। তো গাইস গাড়ির কন্ডিশনটা তোমরা জাস্ট একবার দেখে নাও, এটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 46,000 টাকায়। নেক্সট কি থাকছে ম্যাম? পালসার 180।
পালসার 180,
ওকে, তো পালসার 180 220 লুকে আছে। তো গাইস টায়ার কন্ডিশন তোমরা দেখতেই পাচ্ছ, একদম কিন্তু পুরো A1 condition আছে। গাড়ির কন্ডিশনটা তোমরা জাস্ট একবার দেখে নাও। তো ম্যাম কি ডিটেলস হবে এটা?
এটা 20-র শেষের গাড়ি।
2020 শেষের গাড়ি, 53,000 টাকা পড়বে।
হ্যাঁ, 53,000 টাকা। 50।
তো গাইস দেখে নাও, 2020-র গাড়ি, প্রাইস পড়বে কিন্তু মাত্র 53,000 টাকা। তোমার নেক্সট কি থাকছে? TVS Raider.
TVS Raider.
ওকে,
হ্যাঁ, এটা 2022-এর গাড়ি, 62,000 টাকা।
2022-এর গাড়ি, কি ডিটেলস হবে? 62,000 টাকা।
হ্যাঁ।
তো গাইস দেখে নাও, 2022-এর টিভিএস রাইডার তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 62,000 টাকায়। তোমার নেক্সট কি থাকছে এবার?
KTM 155।
KTM Duke 125। তো দেখে নাও গাইস, একদম ইয়ং জেনারেশনের ক্রাশ বলে যেটা জানা যায়, KTM Duke 125। তোমার এটা কি ডিটেলস হবে?
এটা 2021-এর শেষের গাড়ি।
2021-এর শেষের গাড়ি,
হ্যাঁ, এটা 1,10,000।
এটার প্রাইস পড়ছে মাত্র 1,10,000 টাকা। তো গাইস দেখে নাও, মাত্র 1,10,000 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ KTM Duke 125। তো ম্যাম এবার নেক্সট কি থাকছে?
Yamaha FZS।
Yamaha FZS। তো গাড়ির কন্ডিশন তোমরা দেখতেই পাচ্ছ, একদম জাস্ট কালার কন্ডিশনটা জাস্ট তোমরা একবার দেখে নাও, পুরো কিন্তু একদম স্ক্র্যাচলেস কন্ডিশনে আছে। তো ম্যাম এটা কি ডিটেলস হবে?
এটা 2021-এর গাড়ি, 65,000 টাকা।
2021-এর গাড়ি, মাত্র 65,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা ম্যাম, যা প্রাইস বলছেন এরপরেও কি অন টেবিল কিছু নেগোসিয়েশন থাকবে?
হ্যাঁ।
অন টেবিল নেগোসিয়েশন হয়ে যাবে। তো গাইস দেখে নাও, 2021-এর FZS পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র 65,000 টাকায়। নেক্সট কি থাকছে? আরেকটা FZS, আরেকটা FZS। তো দেখে নাও, তিনটে FZS আছে, এটা রেড কালার আছে আর দুটো ব্লু, একটা ম্যাট ফিনিশিং ব্লু আছে আর একটা নর্মাল ব্লু কালার আছে। তো এটা কি ডিটেলস হবে?
এটা 2020-র শেষের গাড়ি, সেম 65,000 টাকা।
2020 শেষের গাড়ি, এটাও প্রাইস পড়ছে সেম 65,000 টাকা। নেক্সট রেড কালার একটা
এটা 2022-এর গাড়ি,
2022-এর গাড়ি, কি ডিটেলস হবে?
75,000 টাকা।
75,000 টাকা। তো গাইস দেখে নাও, 2022-এর FZS তোমরা কিন্তু পেয়ে যাবে মাত্র 75,000 টাকায়।
হ্যাঁ,
দেখতে পাচ্ছি আরেকটা আছে আমাদের রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350। তো এটার কি ডিটেলস হবে?
এটা 2013 সালের গাড়ি,
2013 সালের গাড়ি,
মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকায়, মাত্র 55,000 টাকায় বুলেট।
হ্যাঁ। হ্যাঁ,
তো গাইস দেখে নাও, মাত্র 55,000 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350 2013 গাড়ি। নেক্সট কি থাকছে? আরেকটা ক্লাসিক 350 আছে, তো এটা কি ডিটেলস হবে?
এটা 2018-র গাড়ি,
2018 গাড়ি,
95,000 টাকা।
95,000 টাকা। তো 2018 রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350 তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 95,000 টাকায়। জাস্ট কন্ডিশনটা জাস্ট একবার দেখে নাও, টায়ার কন্ডিশন তোমরা জাস্ট একবার দেখে নাও। এটার প্রাইস পড়ছে কিন্তু মাত্র কত? 95,000। তো ম্যাম দেখতে পাচ্ছি এবার কি আছে, অ্যাপাচি RTR 160 আছে। তো গাইস এটারও টায়ার কন্ডিশন তোমরা জাস্ট দেখতেই পাচ্ছ। তো গাইস ম্যাম এটার কি ডিটেলস হবে?
এটা 2022-এর গাড়ি, 78,000 টাকা।
2022-এর গাড়ি, প্রাইস পড়বে মাত্র 78,000 টাকা।
78,000 টাকা।
তো ম্যাম দেখতে পাচ্ছি নেক্সট আছে মাহিন্দ্রা রেডিও। তো এটা কি ডিটেলস হবে?
এটা 2015-র গাড়ি, এটা 27,000 টাকা।
2015-র গাড়ি, এটার দাম পড়বে মাত্র 27,000 টাকা।
27,000 টাকা।
আচ্ছা নেক্সট দেখতে পাচ্ছি আরেকটা আছে সুজুকি অ্যাক্সেস 125। তো এটা কি ডিটেলস হবে?
এটা বুক হয়ে গেছে।
আচ্ছা এটা বুক হয়ে গেছে, তার মানে এটা সোল্ড আউট হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ,
আচ্ছা নেক্সট কি থাকছে?
Honda Dio, Honda Dio, তো এটা কি ডিটেলস হবে?
হ্যাঁ, Honda Dio. এটা 2019-এর শেষের গাড়ি,
2019-এর শেষের গাড়ি,
42,000 টাকা মাত্র।
এটার প্রাইস পড়বে মাত্র 42,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট কি থাকছে? আরেকটা হন্ডা ডিও আছে।
হন্ডা ডিও।
তো গাইস এখানে দুটো কালার কম্বিনেশনের সাথে তোমরা পেয়ে যাচ্ছ। তো এটার কি ডিটেলস হবে?
এটা 2022-এর গাড়ি, 55,000 টাকা।
2022-এর গাড়ি, প্রাইস পড়বে 55,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট কি থাকছে? Honda Grazia.
Honda রাজিয়াস।
ওকে, তো এটা কি ডিটেলস হবে?
হ্যাঁ, এটা 2019-এর শেষের গাড়ি, 48,000 টাকা।
2019-এর এন্ডের গাড়ি, প্রাইস পড়ছে কিন্তু মাত্র 48,000।
হ্যাঁ হ্যাঁ,
নেক্সট আছে সুজুকি, সরি ইয়ামাহা ফ্যাসিনো আছে, ইয়ামাহা ফ্যাসিনো।
ফ্যাসিনো।
তো এটার কি ডিটেলস হবে?
এটা 2023-এর গাড়ি, 62,000 টাকা,
2023-এর গাড়ি, প্রাইস পড়বে কিন্তু মাত্র কত? 62,000 টাকা।
62,000 টাকা।
তো আমি দেখতে পাচ্ছি 2021-এর একটা পালসার 150 আছে। তো গাইস এটা কিন্তু তোমরা ডিস্কের সাথে পেয়ে যাচ্ছ। তো ম্যাম এটা কি ডিটেলস হবে?
এটা 2017-এর শেষের গাড়ি।
2017 শেষের গাড়ি। আচ্ছা, 32,000 টাকায়।
হ্যাঁ, মাত্র 32,000 টাকা। হ্যাঁ
তো গাইস দেখে নাও, মাত্র 32,000 টাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এত ভালো কন্ডিশনের একটা পালসার 150। জাস্ট কন্ডিশনটা দেখো, 32,000 টাকা হিসাবে কিন্তু গাড়ির কন্ডিশন খুবই ভালো আছে। প্রাইস পড়ছে কিন্তু মাত্র 32,000। নেক্সট কি থাকছে? অ্যাপাচি RTR 160, কি ডিটেলস হবে?
হ্যাঁ, এটা 2016-র শেষের গাড়ি, হ্যাঁ, 45,000 টাকা।
2016 শেষের গাড়ি, এটার প্রাইস পড়ছে 45,000। তো গাইস দেখে নাও, 2016 শেষের অ্যাপাচি RTR 160 তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 45,000।
হ্যাঁ,
এটাও কিন্তু রয়েছে ডিস্ক ব্রেকের সাথে। নেক্সট কি থাকছে ম্যাম? আরেকটা অ্যাপাচি RTR 160।
এটা হ্যাঁ,
তো গাইস দেখে নাও, এটারও কিন্তু কন্ডিশন তো নিয়ে কোনো দেখতেই পাচ্ছ, কন্ডিশন কিন্তু খুবই ভালো আছে। আর এটাও কিন্তু ডিস্ক ব্রেকের সাথে পেয়ে যাচ্ছ তোমরা, টায়ার কন্ডিশন দেখতেই পাচ্ছ তোমরা। তো এটা কি ডিটেলস হবে?
এটা 2016-র শেষের গাড়ি, 40,000 টাকা।
2016 শেষের গাড়ি, প্রাইস পড়ছে মাত্র 40,000।
হ্যাঁ, নেক্সট
আচ্ছা, নেক্সট আরেকটা 160 দেখতে পাচ্ছি, ব্লু কালারের রয়েছে। তো এটার কি ডিটেলস হবে?
এটা 2017-র গাড়ি, 40,000 টাকা সেম।
2017 গাড়ি, এটার প্রাইস পড়ছে সেম 40,000, 2017 গাড়ি। আচ্ছা, নেক্সট কি থাকছে? নেক্সট থাকছে হন্ডা সিবি হর্নেট, কম্বি ব্রেকের সাথে আছে এটা কিন্তু।
হন্ডা,
এটা কিন্তু তোমরা কম্বি ব্রেকের সাথে পেয়ে যাচ্ছ। আর টায়ার কন্ডিশন তোমরা দেখতেই পাচ্ছ। তো এটার কি ডিটেলস হবে? কত সালের গাড়ি এটা?
এটা 2018 সালের গাড়ি,
2018 সালের গাড়ি,
45,000 টাকা মাত্র।
এটার প্রাইস পড়ছে মাত্র 45,000 টাকা, 2018 গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নেক্সট কি থাকছে? R15 version 2, R15 version 2 দেখে নাও, জাস্ট কন্ডিশন দেখো, খুবই ডিমান্ডিং গাড়ি কিন্তু।
R15,
তো এটা কি ডিটেলস হবে?
এটা 2018-র গাড়ি।
2018 গাড়ি, কি প্রাইস পড়বে?
হ্যাঁ, 42,000 টাকা।
42,000 টাকা।
হ্যাঁ, একদম এই আজকের দিনে এটা 42,000 টাকা।
আজকের দিনে R15 version 2 কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মানে 42,000 টাকা, একদম চ্যালেঞ্জিং প্রাইস হয়ে যাচ্ছে। তো আমি দেখতে পাচ্ছি নেক্সট আছে R15S model. তো এটা কি ডিটেলস হবে? এটা কত সালের গাড়ি আছে?
এটা 2017 সালের গাড়ি।
2017 সালের গাড়ি।
হ্যাঁ, 35,000 টাকা মাত্র।
কি R15 35,000 টাকায়?
হ্যাঁ,
তো গাইস দেখে নাও, R15 পেয়ে যাবে কিন্তু তোমরা মাত্র 35,000 টাকা। আর অন টেবিল নেগোসিয়েশন থাকছে তো ম্যাম?
হ্যাঁ,
তো অন টেবিলে কিন্তু নেগোসিয়েশন হয়ে যাচ্ছে। তাহলে বেশি দেরি না করে কোথায় আসতে হবে ম্যাম?
পাপ্পু অটোমোবাইল।
পাপ্পু অটোমোবাইলসে। তো গাইস এবার তোমাদের সাথে কিন্তু কিছু মাইলেজ কালেকশন শেয়ার করতে চলেছি। তো সবার ফার্স্টে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ BS6 এর হিরো গ্ল্যামার রয়েছে ডিস্ক ব্রেকের সাথে। তো ম্যাম এটা কি ডিটেইলস হবে?
এটা 2021-এর গাড়ি,
2021-এর গাড়ি, ওকে, 42,000 টাকা।
42,000 টাকা।
তো গাইস দেখে নাও 2021-এর BS6 এর গ্ল্যামার তোমরা কিন্তু পেয়ে যাবে কততে? মাত্র 42,000 টাকায়। নেক্সট কি থাকছে? নেক্সট আরেকটা mileage collection Hero Super Splendor, কি ডিটেইলস হবে?
এটা 2021-এর শেষের গাড়ি,
2021-এর এন্ডের গাড়ি,
মাত্র 53,000 টাকা।
মাত্র 53,000 টাকায়।
হ্যাঁ,
তো গাইস দেখে নাও 2021-এর এন্ডের হিরো সুপার স্প্লেন্ডার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 53,000 টাকায়। নেক্সট কি থাকছে? নেক্সট থাকছে আরেকটা সুপার স্প্লেন্ডার, ওকে, কি ডিটেইলস হবে?
নেক্সট সুপার স্প্লেন্ডার, এটা 2020-র শেষের গাড়ি, 50,000 টাকা।
2020-র এন্ডের গাড়ি, প্রাইস পড়বে কিন্তু মাত্র 50,000 টাকা। নেক্সট কি থাকছে? নেক্সট থাকছে Honda CB 125।
নেক্সট Honda,
তো এটা কি ডিটেইলস হবে?
এটা 2019-এর গাড়ি, সেম 53,000 টাকা।
2019-এর গাড়ি, এটারও প্রাইস পড়বে কিন্তু মাত্র 53,000 টাকা। নেক্সট থাকছে হচ্ছে গিয়ে আরেকটা Honda Shine।
নেক্সট,
তো এটার কি ডিটেইলস হবে?
এটা 2018-র গাড়ি,
2018-র গাড়ি, কত প্রাইস পড়ছে?
43,000 টাকা।
2018-র গাড়ি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 43,000 টাকায়। নেক্সট কি থাকছে? একদম মাইলেজ কিং প্ল্যাটিনা। তো এটা কি ডিটেইলস হবে ম্যাম?
এটা 2020-র গাড়ি, 35,000 টাকা রাখবো শুধু।
2020 প্ল্যাটিনা 29,000 টাকায় 20-র গাড়ি,
29,000 টাকা না, 35,000 টাকা।
সরি 35,000। 2020-র গাড়ি প্রাইস পড়বে কিন্তু মাত্র 35,000। নেক্সট কি থাকছে? আরেকটা প্ল্যাটিনা, আরেকটা মাইলেজ কিং। তো এটা কি ডিটেইলস হবে?
এটা 2018-র গাড়ি, হ্যাঁ, এটা 33,000 টাকা।
2018-র গাড়ি, 33,000 টাকায়।
হ্যাঁ,
তো গাইস দেখে নাও প্ল্যাটিনা কিন্তু একদম স্ক্র্যাচলেস কন্ডিশনে আছে। এটার ডিটেইলস হবে কিন্তু, এটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 33,000 টাকায়। নেক্সট কি থাকছে? নেক্সট থাকছে Hero Passion Pro i3s এর সাথে। তো এটার কি ডিটেইলস হবে?
এটা 2019-এর শেষের গাড়ি, 32,000 টাকা।
2019-এর শেষের গাড়ি হিরো প্যাশন প্রো, প্রাইস পড়বে মাত্র 32,000 টাকা। আচ্ছা ম্যাম দেখতে পাচ্ছি নেক্সট হয়েছে টিভিএস ভিক্টর, এটার কি ডিটেইলস হবে?
এটা 2018-র গাড়ি, এটাও সেম 33,000 টাকা,
2018-র গাড়ি, এটাও পড়বে কিন্তু মাত্র 33,000 টাকা।
33,000 টাকা।
নেক্সট আরেকটা দেখতে পাচ্ছি টিভিএস স্টার সিটি রয়েছে, তো এটার কি ডিটেইলস হবে?
এটা 2016-র গাড়ি, মাত্র 28,000 টাকা।
2016-র গাড়ি, মাত্র 28,000 টাকায়।
হ্যাঁ,
তো গাইস দেখে নাও 2016 স্টার সিটি প্লাস তোমরা কিন্তু পেয়ে যাবে মাত্র 28,000 টাকায়। ম্যাম দেখতে পাচ্ছি নেক্সট আছে কি BS4 Glamour আছে, তো এটা কি ডিটেইলস হবে?
এটা 2000 14-র গাড়ি।
2014-র গাড়ি BS4 Glamour, কি প্রাইস পড়বে?
এটা 28,000 টাকা।
28,000 টাকা।
হ্যাঁ,
2014-র BS4 এর গ্ল্যামার তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র 28,000 টাকায়। নেক্সট কি থাকছে? ডিসকভার 125, কি ডিটেলস হবে?
এটা 2012 সালের গাড়ি,
2012 সালের গাড়ি, কি প্রাইস পড়বে?
25,000 টাকা।
প্রাইস পড়বে মাত্র 25,000।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট কি থাকছে? নেক্সট থাকছে হচ্ছে গিয়ে সিটি 100। তো এটা কি ডিটেলস হবে?
2018 সালের গাড়ি, 29,000 টাকা।
2018 সালের গাড়ি মাত্র।
হ্যাঁ,
তো গাইস দেখে নাও, 2018 সালের গাড়ি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 29,000 টাকায়। নেক্সট কি থাকছে? নেক্সট থাকছে হন্ডা শাইন, এটা কি ডিটেলস হবে?
এটা 2014 শেষের গাড়ি, 27,000 টাকা, মাত্র 27,000 টাকা।
2014 শেষের গাড়ি মাত্র কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ 27,000 টাকা।
এই দামে কোনো শোরুমই দেবে না।
কোনো শোরুম দেবে না, একদম চ্যালেঞ্জ।
না, হ্যাঁ, একদম চ্যালেঞ্জ।
আচ্ছা, নেক্সট কি থাকছে? নেক্সট থাকছে আরেকটা হন্ডা শাইন, কি ডিটেলস হবে?
এটা 2015 শেষের গাড়ি।
2015 এন্ডের গাড়ি আছে,
হ্যাঁ, 33,000 টাকা।
33,000 টাকা।
হ্যাঁ,
তো গাইস 2015-র এন্ডের হন্ডা শাইন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 33,000 টাকায়। নেক্সট কি থাকছে? নেক্সট থাকছে আরেকটা হন্ডা শাইন, দুটো তিনটে কালার কম্বিনেশনের সাথে তোমরা পেয়ে যাচ্ছ। তো এটা কি ডিটেলস হবে?
এটা 2015 শেষের গাড়ি, 33,000 টাকা, সেম
2015-র এন্ডের গাড়ি, এটারও প্রাইস পড়ছে কিন্তু মাত্র 33,000 টাকা।
33,000 টাকা।
আচ্ছা, নেক্সট কি থাকছে? নেক্সট থাকছে আরেকটা হন্ডা শাইন, তো এটা কি ডিটেলস হবে?
এটা 2013 সালের গাড়ি,
2013 সালের গাড়ি,
28,000 টাকা।
প্রাইস পড়বে মাত্র 28,000 টাকা, 2013 সালের গাড়ি।
28,000। হ্যাঁ,
আচ্ছা, নেক্সট থাকছে কি হন্ডা শাইন এসপি, তো এটা কি ডিটেলস হবে?
এই এটা 2018-র গাড়ি।
2018-র গাড়ি,
হ্যাঁ, 42,000 টাকা।
42,000 টাকা।
হ্যাঁ, 42,000।
2018-র গাড়ি প্রাইস পড়ছে কিন্তু মাত্র 42,000। নেক্সট দেখতে পাচ্ছি আরেকটা BS4 এর গ্ল্যামার আছে, এটা কি ডিটেলস হবে?
এটা 2013 সালের গাড়ি, 30,000 টাকা রাখবো।
2013 সালের গাড়ি, এটার প্রাইস পড়বে মাত্র 30,000 টাকা, BS4 Glamour.
হ্যাঁ
তো ম্যাম অ্যাট লাস্ট আমার ভিউয়ার্সদেরকে বলে দিন, আপনার এখানে কি ফাইন্যান্স ফেসিলিটি থাকছে?
হ্যাঁ হ্যাঁ,
ফাইন্যান্স হয়ে যাবে তো? আচ্ছা, আর আরেকটা বলে দিন, আপনার এখানে নাম ট্রান্সফার করতে অ্যাপ্রক্স কিরকম কি খরচা লাগতে পারে?
ওটা 3 থেকে 4 হাজার।
3 থেকে 4 হাজার টাকা লাগছে।
হ্যাঁ,
আর যদি অথরাইজেশন করানো হয়, কোর্ট পেপার করানো হয়, কত লাগছে?
ওই 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ,
তো ওটার টাইম কিরকম লাগছে?
অথরাইজার করতে 2 থেকে 3 দিন।
অথরাইজেশন করতে 2 থেকে 3 দিন,
হ্যাঁ, আর নাম ট্রান্সফার করতে 1 মাস লাগবে।
এক মাস মতো টাইম লাগছে।
হ্যাঁ,
আচ্ছা ম্যাম, আপনার এখানে কি হোম ডেলিভারি সুবিধা থাকছে?
না,
আপাতত সুবিধা নেই, ইন ফিউচারে সেটা প্ল্যানিং চলছে, চালু হয়ে যাবে, তাই তো?
চলছে। হ্যাঁ
তো তাহলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি।
হ্যাঁ।
তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।